একবার নীল নদের বুকের উপর দিয়া জৈনিক সওদাগরের একখানি জাহাজ কোথাও যাইতেছিল। সেই জাহাজের লোকদের মধ্যে এমন এক ব্যক্তি ছিলেন যিনি প্রত্যহ দুরুদ শরীফ ওজিফা করিতেন। একদা তিনি নিজের প্রাত্যহিক নিয়ম অনুসারে দুরুদ শরীফ পাঠ করিতে লাগিলেন। এমন সময় এক পর্যায়ে তিনি দেখিতে পাইলেন নদীর একটি মাছ জাহাজের গা ঘেঁষিয়া চলিতেছে। তিনি যতক্ষণ দুরুদ শরীফ পাঠ করিলেন, মাছটি ততক্ষণ উহা শুনিতে থাকিল। ঘটনাক্রমে তখন এক জেলে নদীতে জাল ফেলিলে ওই মাছটি তাহার জালে ধরা পড়িল। জেলে তো ওই মাছ পাইয়া মহা খুশি, সে উহাকে বাজারে বিক্রয় করার জন্য লইয়া গেল। সেদিন ঘটনাক্রমে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো একটি মাছ কিনিবার উদ্দেশ্যে বাজারে আসিয়াছিলেন। তাহার ইচ্ছা ছিল বড় রকমের মাছ পাওয়া গেলে উহা ক্রয় করিয়া নিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করিয়া খাওয়াইবেন। উক্ত জেলের ওই মাছটি দেখিয়া তাহার খুব পছন্দ হইল এবং তিনি উহা কিনিয়া নিজ বাড়িতে লইয়া গেলেন। ঘরে পৌঁছিয়া তিনি তাহার বিবি সাহেবাকে বলিলেন, এই মাছটিকে মশলাদি দিয়া যত্নের সহিত ভালো রকম রান্না করিও, আজ ইনশাআল্লাহ হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করিব। স্বামীর ফরমাইশ অনুসারে বিবি সাহেবা মাছটির আইস ছাড়াইয়া ভালো রকমে ধুইয়া পরিষ্কার করিয়া রান্না করার উদ্দেশ্যে উহাকে চুলায় উঠাইয়া দিলেন। কিন্তু আল্লাহর কি কুদরত, মাছের হাঁড়ি উঠাইয়া দেওয়ার মাত্রই চুলার আগুন নিভিয়া গেল। আবার আগুন ধরানোর চেষ্টা করা হইলে জ্বলিল না। স্বামী স্ত্রী উভয়ে মিলিতভাবে কৌশেষ করিয়াও চুলার আগুন ধরাইতে পারিলেন না। অনেকক্ষণ যাবৎ মাছটিকে রান্না করার ব্যর্থ প্রচেষ্টা চালাইয়া অবশেষে তাহারা বিস্মিত হইয়া হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই বিষয়ে খবর পাঠাইলেন। খবর পাইয়া তিনি নিজে সেই বাড়িতে তাশরিফ আনিলে তাহার নিকট সমস্ত ঘটনা বর্ণনা করা হইল। তিনি তখন বলিলেন, দুনিয়ার আগুন তো দূরের কথা, দোজখের আগুনও এই মাছটিকে পোড়াইতে পারিবে না। কারণ মাছটি নদীতে থাকাকালে সেই নদী পাড়ি দেওয়ার সময় এক ব্যক্তি জাহাজে বসিয়া ঐকান্তিক আগ্রহের সহিত দুরুদ শরীফ পড়িতেছিল, আর মাছটি অত্যন্ত আগ্রহ এবং মনোযোগের সহিত তাহা শুনিতেছিল। সুতরাং দুনিয়ার আগুন কেন, দোজখের আগুনও ইহার জন্য হারাম হইয়া গিয়াছে। সুবহানাল্লাহ।